প্রথম দিয়ে একবার আমরা দেখে নিই। প্রথমে বললাম ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। অনার্স পাসের কোর্স 4 বছরের, আর যারা রিসার্চ করতে চাইবে 4 বছরের সাথে সেটাও অনার্সের মধ্যে পাসের জন্য 3 বছরের, সেটার নাম হলো মাল্টি ডিসিপ্লিনারি কোর্স। সাবজেক্ট কীভাবে চুজ করবে? 4 ইয়ার যারা অনার্স নেবে তাদের একটি মেজর আর দুটি মাইনর সাবজেক্ট, আর তাদের যেমন এইখানে এক্সাম্পলটা আমি দিয়েছি দেখে নিও। আর যারা 3 বছরের পাস কোর্স করবে ভাবছো তাদের দুটি মেজর সাবজেক্ট একটা মাইনর সাবজেক্ট। এই নিয়মগুলো কিন্তু বিএ, বিএসসি, বিকম সবার জন্য একই। এবার যে ব্যাপারটা বলবো, মেজর মাইনর ডাউট ক্লিয়ার অবশ্যই আমার মনে হয় আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে, না বুঝতে পারলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেন কি, দেন কিন্তু তোমাদের আরও কিছু সাবজেক্ট আছে যেগুলো আমি বলছি। যেমন ধরো রয়েছে আইডিসি সাবজেক্ট। দেখো আইডিসি সাবজেক্ট, ঠিক আছে? এই সাবজেক্টটা কিন্তু তোমার ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার আর থার্ড সেমিস্টারে কম্পালসারি থাকবেই থাকবে। এটা কি থাকবে তাহলে? আইডিসি সাবজেক্টটা তোমার থাকবে first, second and third sem, এই তিনটে সেমে এই সাবজেক্টটা থাকবে। এবার দেখো এই সাবজেক্টটা কিন্তু অনেক সময় কলেজ চুজ করতে দেয়, অনেক কলেজ চুজ করতে দেয় যে স্টুডেন্টরা বেছে নিক যে সে কোন সাবজেক্টটা নিলে তার সুবিধা হবে। অনেক সময় কিন্তু চুজ করতে দেয় না এই সাবজেক্টটা, কলেজ দিয়ে যে সাবজেক্টটা বলে দেয় সেটাই নিতে হয়। তাই জন্য আইডিসি সাবজেক্ট তোমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিনটে সেমিস্টারে থাকবে, মানে ফার্স্ট ইয়ারে থাকবে আর সেকেন্ড ইয়ারের একটা সেমে এই আইডিসি সাবজেক্টটা তোমাদের থাকবে।